আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন দেখাবো বক্সিং করা আর কি 28 ব্লেড, 24 ব্লেড 20 গোড়া দিয়ে সাইফিং অরিজিনাল গাড়ি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পেটি আর কি, আমার এই ভাই নিয়েছে। তো আপনারা জানেন যে আমরা আনবক্সিং করব আর কি, সেটাও দেখানোর জন্য চেষ্টা করব, ভিডিওর সঙ্গে থাকবেন। দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে কমপ্লিটলি বক্স, এইভাবে আসে আর কি, 24 ফালের এইভাবে চায়না থেকে ইনটেক হয়ে আসে আমাদের হাত পর্যন্ত আর কি। তো বিষয়টা হচ্ছে যে আমরা সবসময় চেষ্টা করি ভালো এবং অরিজিনাল গাড়িটা দেওয়ার জন্য আর কি। তো চাইলে আপনারা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই নিতে পারেন। আর আমাদের কাছে নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনে ক্লিক করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও পান এবং আপডেট জানতে পারেন আর কি। আপনাদের জন্যই আর কি চেষ্টা করি সবসময় রিয়েলিটি তুলে ধরার জন্য ভিডিওতে। তো আপনারা জানেন যে আমাদের ওয়েবসাইট আছে, ফেসবুক এবং ইউটিউব সব জায়গাতে আপনারা দেখতে পারেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে 24 ব্লেডের সাইফিং অরিজিনাল 20 ইঞ্জিন দিয়ে সেটিং গাড়ি আর কি কমপ্লিট আসছে। এটা পরবর্তীতে দেখাবো যে কত রেট আসছে আর কি। দেখতে পাচ্ছেন এইভাবে আলপাতি করে আসে রাখা, ইনটেক, একেবারে ইনটেক ভাবে আসছে আর কি। এখনো প্যাকেট খোলা হয় নাই, কোনো কিছু খোলা হয় নাই। তো আমরা জানবো এই ভাইয়ের কাছ থেকে, এই ভাই আর কি বাসা কোথায়, কি আসার বিষয়। এই ভাইয়ের বাসা হচ্ছে আপনার চরঝিকড়ি। এনে আসছে 24 ফাল 20 ইঞ্জিন নিয়ে। কেন নিছে 24 ফাল 20 ইঞ্জিন? কারণ উনি বলছে যে অনেক ভালো চলে আর কি, সার্ভিসটা ভালো, উনি আগেও অনেক চালাইছে আর কি কয়েকটা গাড়ি, এর জন্য আর কি। তো আমরা এখন একটু পরেই দেখাবো আপনাদেরকে আনবক্সিং করা কিভাবে হয় আর কি, কিভাবে সেটিং করা হয়, কমপ্লিটলি একটা গাড়িতে রূপান্তরিত হয়। বিভিন্ন পার্ট পার্ট খোলা আছে, দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে আরেকটা জিনিস জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে এটা আমরা কমপ্লিটলি বাজারে যখন বিক্রি করছি তখন এরকম ইনটেক করা থাকে বডি, কমপ্লিটলি গাড়ি আর কি। এটা পরবর্তীতে আনবক্সিং করে একদম বিক্রি করা হয় আর কি। আমরা এখন দেখাবো আপনাদেরকে আর কি কিভাবে বক্স খোলা হচ্ছে আর কি, আনবক্সিং করা হচ্ছে। আপনার ভিডিওর সঙ্গেই থাকবেন, ভিডিওটা হয়তো একটু লং হতে পারে। এটা হচ্ছে ইনটেক পেটি, এরকম আসে আর কি চায়না থেকে, দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে কমপ্লিটলি আনবক্সিং করা হচ্ছে। আনবক্সিং করে এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা ভিডিওর সঙ্গে থাকবেন। কিছু অংশ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন যে এইভাবে উপরের পার্টটা খোলা হলো। উপরের পার্ট খোলার পরে বিভিন্ন অংশ ভিতরে কিভাবে পার্ট পার্ট করে রাখা আছে। এবং এটা দেখতে পাচ্ছেন যে এভাবে ছাতাটা দেখা যাচ্ছে উপরেই, ছাতাটা পেয়েছে, ছাতা গেঞ্জি, হয়তো ক্যাপও পাবে। হ্যাঁ, ক্যাপও, তিনটা জিনিসই পেয়েছে দেখতে পাচ্ছেন। এভাবে উপরেই দেওয়া থাকে। ইনটেক করা কমপ্লিটলি। গাড়িটা বের হচ্ছে, আনবক্সিং করা হচ্ছে আর কি। ইঞ্জিনটা দেখা যাচ্ছে, এটা সিট প্লেট যেটা বলে থাকি আমরা আর কি। এখন সাইডের প্লেটটা খোলা হচ্ছে। সাইডের প্লেটটা দেখা লাগবে যে আমরা কোন দিক দিয়ে বের করব, সামনে দিয়ে বের করা হবে। এটা হচ্ছে 24 ফাল 20 ইঞ্জিন, চিটাগং বিল্ডার্সের একেবারে অরিজিনাল সাইফিং দেখতে পাচ্ছেন। এটা কমপ্লিটলি একেবারে টোটাল কমপ্লিট। এখন আমরা আপনাদেরকে পার্ট টু পার্ট বের করে করে নিয়ে দেখানোর চেষ্টা করব আর কি। এই যে দেখতে পাচ্ছেন বের করা হচ্ছে, একবারে টোটাল কমপ্লিট এইভাবে আসে আর কি, পার্ট পার্ট হয়ে। এটা হচ্ছে পিছনের সাইডটা, এটা হচ্ছে ড্যানিস, এটা হচ্ছে ইঞ্জিন সাইড এবং গিয়ার বক্স কমপ্লিটলি। তো চাইলে ডিসক্রিপশনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অবশ্যই।